দেখো বন্ধুরা, লম্বা ঘন সুন্দর চুল সবার ভালো লাগে, আর আমরা সকলেই পেতে চাই এরকমই সুন্দর চুল। তার জন্য আজ আমি তোমাদের সাথে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা সপ্তাহে তিন দিন ব্যবহার করাই তোমার চুল দ্রুত গতিতে লম্বা হবে, একই সাথে চুল পড়ার মতো সমস্যাও চলে যাবে। এর জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে এখানে এক টুকরো আদা। এই আদাই কিন্তু এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস। তার জন্য দেখো আমি এখানে আদাটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে পেস্টও করে নিতে পারো, কারণ আমাদের এখানে আদার রস লাগবে। আদার রস যদি আমার বলা পদ্ধতিতে সপ্তাহে তিন দিন মাথায় লাগাতে পারো, দেখবে তোমার মাথা থেকে সমস্ত ড্যান্ড্রফ চলে গেছে, একই সাথে চুল কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে। এই আদার রস আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রং করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ক্লিন করে দেয়, একই সাথে ফাঙ্গাল ইনফেকশনের মতো প্রবলেমকেও দূর করে। এর জন্য আদার রস এখানে মাস্ট লাগবেই। তাই আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে চেপে আমি আদার রসটাকে বের করে নেব। মোটামুটি দু থেকে তিন চামচ আদার রস হলেই এখানে হয়ে যাবে। আদার রসটাকে বের করা হয়ে গেলে এবার একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নেবে অল্প একটুখানি গোটা মেথি। হ্যাঁ, এখানে মেথি অবশ্যই ব্যবহার করবে, আর তার মধ্যে অ্যাড করবে কয়েকটা লবঙ্গ। মেথি আর লবঙ্গটাকে আমাদের খুব ভালো করে এখানে একটু ক্রাশ করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও এটাকে গুঁড়ো করে নিতে পারো, কিন্তু আমি এখানে দেখো হামালদিস্তার সাহায্যে এটাকে গুঁড়ো করে নেব। জাস্ট হালকা একটুখানি ক্রাশ করলেই হবে। মেথি আর লবঙ্গ দুটোই কিন্তু ভীষণই উপকারী একটা উপাদান আমাদের চুলের জন্য। আমাদের চুলকে মজবুত করতে, একই সাথে হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রং করতে এই দুটো উপাদান খুবই হেল্প করে। তার জন্য মেথি আর লবঙ্গ অবশ্যই ব্যবহার করবে। হালকা একটুখানি ক্রাশ করা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে, কারণ এখান থেকে আমাদের সম্পূর্ণ এক্সট্র্যাক্টটা মিশাতে হবে আদার রসের মধ্যে। তার জন্য দেখো আমি ওই ক্রাশ করা মেথি আর লবঙ্গটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক চামচ মতো দিলেই হবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তোমরা চাইলে এটাকে ওভারনাইট এইভাবেই রেখে দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি কোকোনাট অয়েল। এটাকে তোমরা অনেকটা তৈরি করে একটা কন্টেনারে স্টোর করেও রাখতে পারো। দিয়ে তোমাদের এটাকে ডাইরেক্ট স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো আমাদের হেয়ারের জন্য ভীষণই উপকারী। যদি সপ্তাহে তিন দিন শ্যাম্পু করার আগে এটাকে পুরো স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, তাহলে দেখবে হেয়ার ফলের মতো সমস্যা যেমন চলে গেছে, একই সাথে চুল দ্রুত গতিতে লম্বা হবে। যদি তোমার স্ক্যাল্পে প্রচুর ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের মতো প্রবলেম থাকে, দীর্ঘদিন ধরে ড্যান্ড্রফটা কোনোভাবেই যাচ্ছে না, অনেক ধরনের শ্যাম্পু, অনেক ধরনের হেয়ার অয়েল ট্রাই করেছো, সেক্ষেত্রে বলবো ওই সমস্ত করার আর কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই জিনিসটা নিয়ে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নাও। তারপর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে ম্যাসাজ করো। দেন এটাকে এক থেকে দেড় ঘন্টা বা ওভারনাইট রেখে দাও, পরের দিন শ্যাম্পু করে ফেলো।
দেখো তোমার স্ক্যাল্প কতটা ক্লিন হয়ে যাবে, একই সাথে দেখবে চুল কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে। আর যদি হেয়ার ফলের মতো প্রবলেম থাকে সেটাও দেখবে খুব তাড়াতাড়ি কন্ট্রোলে চলে এসছে। হেয়ারটাকে কিন্তু বুস্ট করতে এটা খুবই হেল্প করে, স্ক্যাল্পটাকে যেমন ক্লিন করে একই সাথে আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেয়। তাই নিজের চুলকে যদি ঘন আর লম্বা করতে চাও তাহলে এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটাকে রেগুলার ইউজ করছি আর তোমাদের প্রত্যেককে রেকমেন্ড করবো যাদের হেয়ার ফলের মতো সমস্যা আছে বা যাদের ড্যান্ড্রফের সমস্যা তারা কিন্তু ডেফিনেটলি এটা একবার ব্যবহার করে দেখো। আদার রস কিন্তু খুবই উপকারী আমাদের চুলের গোড়াটাকে মজবুত করতে, আমাদের স্ক্যাল্পটাকে ক্লিন করতে, একই সাথে ড্যান্ড্রফটাকে কন্ট্রোল করতে। তাই ট্রাই করো আর কেমন রেজাল্ট পেলে কমেন্ট করে জানিও।